আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজ নতুন একটা রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আর চাউলের গুঁড়া ছাড়াও কিন্তু এত সুন্দর ডিজাইনার পাঁপড় তৈরি করে নিতে পারবেন শুধুমাত্র ঘরে থাকায় এক বাটি আটা দিয়ে। আটাটা কম বেশ আমরা সবার ঘরে থাকে রুটি হওয়ার জন্য, তাই আটা দিয়ে এত সুন্দর করে পাঁপড় তৈরি করে নিতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমি এক বাটি আটা নিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিছি আর গরম পানি দিয়ে অল্প অল্প পানি দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নেব। আমি আমার পরিমাণ মতন আটা নিয়ে নিছি, আপনারা চাইলে আপনাদের যতটুকু পাঁপড় তৈরি করবেন ততটুকু পরিমাণ মতো নিয়ে নেবেন। আর ভালো করে হাত দিয়ে ব্যাটারটাকে মতে নেবেন, যতটা ভালো করে মতে নেবেন ততটা ভালো পাঁপড় তৈরি হবে। আর কয়েকটা আমি আরও দুই তিনটা কালার এখানেও আমি অ্যাড করবো। তো একইভাবে আমি আরও দুই তিনটা ব্যাটার তৈরি করে নেব গরম পানি দিয়ে। এভাবে আটা তৈরি পাঁপড় কখনো কি খেয়েছেন? না খেলে একবার হলে বাসাতে ট্রাই করবেন, অসাধারণ একটা টেস্টি পাঁপড় মনে হয় আমার কাছে খুবই টেস্ট পাওয়া যায়। তো একবার হলে ট্রাই করে দেখবেন, পাঁপড়টা কিন্তু অসাধারণ মজা। আর আমাদের এখানে কলা পাতা সুবিধা নাই, তাই আমি বুয়ামের একটা মুকলা নিছি। বুয়ামের মুকলার মধ্যে অবশ্যই তেল মাখিয়ে নেবেন, না হলে পাপে যে সময় সিদ্ধ দেবেন পাঁপড়টা সেই সময় কিন্তু পাঁপড়টা চুরতে একটু সমস্যা হবে। আর ডিজাইনটা আমি আমার মন মতন দিয়ে দিছি, আপনারা চাইলে আপনারা আপনাদের মন মতন করে ডিজাইন দিয়ে দিতে পারবেন। আর যাদের পাঁপড় শুকাতে ঝামেলা মনে হয় তারা কিন্তু গড়ে রাখা দিল ফ্যানের বাতাসে, বাইরের বাতাসে পাঁপড়গুলান কিন্তু এখন গরমের দিন শুকিয়ে যায়। এভাবে কিন্তু আমার মতন করে মাঝে মাঝে পাঁপড়গুলাই শুকিয়ে নিতে পারেন। আমি এখানে কয়েকটা পাঁপড় তৈরি করে নিব। তো পাঁপড়টা তৈরি করতে তেমন একটা ঝামেলা মনে করবেন না, খুবই সহজে আর কম সময়ে কিন্তু এই ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। আর শুধুমাত্র একটি উপকরণ দিয়ে কিন্তু এই এত সুন্দর মজাদার পাঁপড় তৈরি করে নিতে পারেন। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আমরা অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনারা দেখলে ভালোবাসা দিলে অবশ্যই ভালো লাগে। আর একটা নতুন রেসিপি নিয়ে আসা সাহস যুগে, তো অবশ্যই ভালোবাসা দেবেন।
মন খারাপ সবার জন্য হয় না, যার জন্য হয় তারাই তো বুঝে না। কথা বললে হয়তো মায়া বাড়ে, তবে কথা না বললে মায়া কিন্তু কমে যায় না। কাউকে মিস করা কতটা যন্ত্রণাদায়ক একমাত্র সেই বুঝে যে প্রতিটা মুহূর্তে তার প্রিয়জনকে মিস করে।
জীবনটা আরও সহজ হতো যদি চাইলেই পুরনো স্মৃতি জীবন থেকে মুছে ফেলা যেত। আর কিছু পাই বা না পাই, জীবন থেকে এমন একটা শিক্ষা পেয়েছি, চাইলেই সব কিছু পাওয়া সম্ভব না। পৃথিবীতে দুই ধরনের কষ্ট আছে, একটা তোমাকে ব্যথা দেবে, আরেকটা তোমাকে বদলে দেবে। জীবনটা তখনই সুখের ছিল যখন বুঝলাম না জীবনের মানে কি। মাঝে মাঝে চোখের জল সব গল্প বুঝিয়ে দেয়। একসাথে কোনো দিন থাকা হবে না জেনেও কিছু মানুষ খুব অল্প সময়ে এতটাই গভীরভাবে ছুঁয়ে যায় যে তাদেরকে জীবন থেকেও মুছে ফেলতে চাইলেও মন থেকে মুছে ফেলা যায় না। কিছু কিছু স্বপ্ন পূরণ হবে না জেনেও কল্পনা করতে ভালো লাগে। জীবনটা মাটির প্রদীপের মতো, তেল শেষ তো কেল শেষ। চোখের জল এনে দেওয়ার মানুষ পেয়েছি, কিন্তু মুছে দেওয়ার মানুষ আজ পর্যন্ত পেলাম না। তোমার জীবনে এমন কাউকে হারিয়ে ফেলো না যে তোমাকে খুব ভালোবাসে। ভালোবাসার মানুষ।
আমি অনেকগুলা পাঁপড় তৈরি করে নিছি। এখন পাঁপড়গুলান সিদ্ধ দিয়ে দেব। আর সিদ্ধ দেওয়ার জন্য চুলাতে চলে যাব। আর চুলাতে আগুন দিয়ে পাতিল বসায় নিছি, পাতিলের মধ্যে পানি দিয়ে দিছি, পানিতে বলক চলে আসছে। এখন ডাকনাটা উল্টিয়ে আমি আমার পাঁপড়টাকে দিয়ে দেব। পাঁপড়টা সিদ্ধ দিতে তেমন একটা সময় লাগে না, দুই তিন সেকেন্ড সময় লাগে পাঁপড় সিদ্ধ দিতে। দুই তিন সেকেন্ড সময় পরেই কিন্তু পাঁপড়টা সিদ্ধ হয়ে যায়। আর পাঁপড়টা দিতেও বেশি ঝামেলা মনে করবেন না, আবারও বলে দিতেছি, খুবই সহজ আর কম সময়ে তাড়াতাড়ি পাঁপড়টা দিয়ে দেওয়া যায়। আমার পাঁপড়গুলো শুকিয়ে নেওয়ার পর এখন আমি বাচ্চা কয়েকটা পাঁপড় আপনাদেরকে দেখিয়ে দিতেছি কতটা ফুলে ফুলে উঠে। পাঁপড়গুলো দেওয়া মাত্র কিন্তু ফুলে উঠে। তো এভাবে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখবেন আপনাদের সবার জন্য অসংখ্য ভালোবাসা রইল। আর অন্য আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবারও আরেকদিন হাজির হয়ে যাব ইনশাল্লাহ। আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল।
আমার তো তুতার ওষুধের কথা মনে হই না। তুই হালাত।